প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিভিন্ন কোম্পানির এক ঘোড়া পানির মোটরের দাম সম্পর্কে। কোন কোম্পানির পাম্পের কত দাম, চলুন এই ভিডিওতে এক নজরে দেখে নেই। প্রথমে জানাবো গাজী ওয়াটার পাম্পের দাম সম্পর্কে। প্রথমে যে পাম্পটি রয়েছে সেটি হচ্ছে গাজী হান্ড্রেড ইকো এই মডেলের পাম্পটি। এই পাম্পটির ক্ষমতা ওয়ান এইচপি মানে এক ঘোড়া, বর্তমান দাম ছয় হাজার নয়শত টাকা। এরপরে রয়েছে টিএসডাব্লিউ হান্ড্রেড এক্সএল এই মডেলের পাম্পটি। এই পাম্পটির ক্ষমতা এক ঘোড়া ওয়ান এইচপি, এটার দাম সাত হাজার তিনশত টাকা। এরপরে রয়েছে টিজেএসডাব্লিউ টেন এম এই মডেলের পাম্পটি। এই পাম্পটিরও ক্ষমতা এক ঘোড়া, এই পাম্পটির বর্তমান দাম সাত সাত হাজার আটশো টাকা। এবার জানাবো আরএফএল কোম্পানির এক ঘোড়া পানির মোটরের দাম সম্পর্কে। প্রথমে রয়েছে এক্সপার্ট টেন এম এই মডেলের পাম্পটি। এই পাম্পটির ক্ষমতা এক ঘোড়া বা ওয়ান এইচপি, এটা বর্তমান দাম আট হাজার ছয়শত টাকা।